দীর্ঘ 16 বছর জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। এবার দেশের মানুষ অতি উৎসাহে নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবেন। বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা বিএনপির আয়োজনে দোহার উপজেলা কালেরমাঠ চত্বরে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, ঢাকা 1 আসনে খন্দকার আবু আশফাককে মনোনয়ন দেওয়া হয়েছিল, কিন্তু ভোট হওয়ার আগেই তাকে গ্রেপ্তারের ষড়যন্ত্র করা হয়েছে। বিশেষ অতিথি হয়ে উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম, জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক ও সাধারণ সম্পাদক নিপুণ রায় সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা সেই ভোটটা দিতে চাই, এটা আবার সুষ্ঠু নির্বাচনে আমাদের ভোট 16 বছর কেড়ে নেওয়া হয়েছে। ভোটাররা তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি। এই যে আমাদের আশফাক, ও এই এলাকার নমিনেশন পেয়েছে। ভোট হওয়ার আগে তাকে গ্রেপ্তার করার ষড়যন্ত্র। মনোনয়নপত্র বাতিলের চেষ্টা। এইভাবে তছনছ করে দিয়েছে নির্বাচন, গণতন্ত্র, মানুষের কথা বলার অধিকার। বন্ধুরা, ডাকসু নির্বাচন হচ্ছে, একটা কথা বলি, যারা গোপনে ছদ্মবেশে আপনার অন্য দলে ঢুকে থেকে আবার সুযোগ বুঝে নিজের দলে ফিরে আসেন, এইটা কি মানুষ ভালো বলে? নাকি তারা সত্যের জন্য, গণতন্ত্রের জন্য, ন্যায়ের জন্য, আদর্শের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া।